আমরা হচ্ছে জুলাই আন্দোলনে সক্রিয় ছিলাম একেবারে পরিপূর্ণভাবে। হুম। আমি জেলে ছিলাম, আমার ভাইও ছিল। তো আমার ভাই তো যেহেতু ঢাকা ইউনিভার্সিটি পড়ে, তো তার কারণে হচ্ছে ওনার অনেক আর কি এর মধ্যে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে এটার মাধ্যমে। তো আমাদের এলাকায় দাউদকান্দি থানা, কুমিল্লা জেলা দাউদকান্দি থানা দৌলতপুর ইউনিয়নে ছাত্রলীগ যে সভাপতি ছিল, ও হচ্ছে এখনো সে ওপেনলি আমাদের গ্রামে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদেরকে ছেড় দিচ্ছে এবং ছেড় দিছে।
হ্যাঁ।
এবং গতকাল রাতে আমাদের এলাকায় আমাদের বাড়িতে হামলা দিয়েছে এবং আমাদের যে আমার বাবার যে ট্রলার মেশিনটা, যেটাতে আয়ের উৎস আমাদের, ওইটা নিয়ে গেছে। মানে এখন খুবই আশঙ্কা আছে, আমাদের মারারও হুমকি দিচ্ছে, তাদের যে চেলাপেলা আছে তারা হচ্ছে আমাদের এখন হুমকি দিচ্ছে আর কি। তো বাধ্য হচ্ছি মামলা দেওয়ার জন্য, সেনাবাহিনীকে জানানোর জন্য যাচ্ছি আর কি। তো ভাই যদি আপনারা নিউজটা করেন আমাদের জন্য খুবই উপকৃত হবে আর কি। আমি কুমিল্লা ইউনিভার্সিটিতে বর্তমানে আছি, আমি যাচ্ছি সেনাবাহিনীর কাছে।
জি জি অবশ্যই।
তো এ বিষয়ে যদি আপনারা সহযোগিতা করতেন।
জি অবশ্যই অবশ্যই আমি আপনার হুমকি যারা দিয়েছিল তারা কারা আসলে, কতজন ছিল?
জি।
যারা আপনাকে হুমকি দামকি দেয় তারা কতজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারা বলতে মূলত একজন হচ্ছে ছাত্রলীগ নেতা যিনি, আর তার চেলাফেলা যারা আছে তারা হচ্ছে যে অনেক মানে তারা আওয়ামী লীগের আখড়া ছিল আমাদের ইউনিয়নটা।